আলহামদুলিল্লাহ সবাই লাভবান, এটার মাঝে কেউ ঘাটতি নাই। ঘরও করছি আল্লাহর রহমতে, প্রায় 16-17 লক্ষ টাকা আমার খরচ হয়েছে এই ধনিয়া পাতার আয় দিয়ে। 20 শতাংশ জায়গা বিক্রি করছি, 1,30,000 টাকা বিক্রি হয়েছে।
সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষিপ্রেমী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের গ্রামীণ চাষের আরও একটি বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজ আমরা অবস্থান করছি কিশোরগঞ্জের তারাইলের চরতালজাঙ্গার গ্রামে। এই গ্রামের কৃষকরা একসময় চাষ করতেন টমেটো, বেগুন, মরিচ, চিচিঙ্গা আর কুমড়া। কিন্তু বছরের পর বছর বাজারে ভালো দাম না পেয়ে বারবার লোকসান গুনতে হতো। ঠিক তখন পাশের গ্রামের একজন কৃষক মাত্র ৫ শতাংশ জমিতে বিলাতি ধনিয়াপাতা চাষ করে ৪০,০০০ টাকা আয় করেন। এই সফলতার খবর ছড়িয়ে পড়ে চারদিকে। চরতালজাঙ্গার কৃষকরাও শুরু করেন বিলাতি ধনিয়াপাতা চাষ। এই ধনিয়া বিলাতি জাতের হওয়ায় ফলন ভালো, খরচ কম আর বাজারে দামও অনেক বেশি। দর্শক, ছোট্ট একটি সিদ্ধান্তই যেন বদলে দিয়েছে এই গ্রামের কৃষকদের ভাগ্য। এখন এই গ্রামের অনেক কৃষকই প্রতি বছর বিলাতি ধনিয়া পাতা চাষ করে আয় করছেন লক্ষ লক্ষ টাকা। দর্শক বন্ধুরা, বাকি সফলতার গল্প শুনব কৃষকের মুখ থেকে। তার আগে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি এই বিলাতি ধনিয়া পাতা চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
উদ্বোধন করেছি আমরা আগে এই মরিচ, বেগুন, টমেটো এই চাষ করে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
আচ্ছা,
তখন আমাদের এই পাশের এলাকার এই ধনিয়া পাতা আমরা আস্তে আস্তে দেখছি এরা মারায় মারায় এরা অনেক দ্বিগুণ লাভবান হয়, অল্প খরচা দ্বিগুণ লাভবান। তখন আমরাও চিন্তা করলাম যে আমরাও এটা সংগ্রহ করি, বীজ সংগ্রহ করি, করে আমরাও করি।
প্রথম আপনি যখন চাষটা শুরু করছেন কতটুকু জায়গাতে শুরু করছিলেন আর এখন বর্তমানে কতটুকু জায়গাতে আছেন?
জি, 10 শতাংশ। এখন বর্তমানে আমার 50 শতাংশ জমি আছে,
৫০ শতাংশ জায়গাতে ধনিয়া পাতা চাষ করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
40 থেকে 50 হাজার।
আচ্ছা, আর এই খরচটা বাদ দিয়ে এখান থেকে কত টাকা আয় করা সম্ভব?
আলহামদুলিল্লাহ এখনের যে বাজার আছে আশা করি 2.5 থেকে 3 লক্ষ টাকা আমরা, এটা কম আর কি বাজার। এটা হলো বাজার যা অনুযায়ী আমরা কৃষকে মানে বেচা কেনাটা করি আর কি।
অন্য কোনো চাষ যদি করতেন তাহলে এই 2.5-3 লক্ষ টাকা কি আয় করতে পারতেন?
জি না, জি না, আমরা পারতাম না। আমরা এই যে 50 শতাংশ জমির মাঝে ধান মারলে সর্বোচ্চ 25 মণ, 25 মণ ধানে আর কত 30 থেকে 40 হাজার টাকা এখন বর্তমান বাজারে। তখন আমরা এই ধান চাষে, আমরা ধান চাষেও চলে, মানে এই যা আমন ধানটা করে তো আমরা এই ধনিয়া পাতাটা শুরু করি আর কি, করি।
এই চাষটা কতদিনের ফসল?
6 মাস।
ধনিয়াপাতা যখন জমির মধ্যে থাকে, এর ভিতরে এই ধনিয়াপাতা না থাকলে এই জমির মধ্যে কি করতেন?
এই যে ধান পাট, তো ধান পাটের থেকে তো আমরা লাভবান না,
অনেক মানে ধনিয়াপাতা চাষটা লাভ।
ধনিয়া পাতার লাভবান আমরা।
কখন চাষটা শুরু করতে হয়?
কার্তিক মাস থেকে, কার্তিক মাসের শেষ পর্যায়ে আমরা যখন ধানটা লাগাই, ধানটা যখন এই বাইরে শেষ পর্যায়ে আসে তখন আমরা বীজটা বাইন করি, তা আবার পাতাটা একটু চিকন হয় তখন বাইন করি, আর নাহলে এই পাতার মাঝে, পাতার গুড়ির মাঝে বীজটা বাজে থাকে। তখন আস্তে আস্তে পাতাটা যখন বুড়ি হয় তখন বীজটা আবার মাটিতে পড়ে, পড়ার পরে আবার বীজটা আবার এনো জ্বালা, তখন কিন্তু পানি দিতে হয়। ধান কাটার পরে একটু পানি দিতে হয়, পানি দিলে বীজটা তাড়াতাড়ি আর কি সঙ্গ গজায়।
কি ধরনের মাটি মধ্যে এই ধনিয়াপাতা চাষটা সবচেয়ে?
দোআঁশ মাটি।
বীজটা কিভাবে বপন করা লাগে একটু যদি বলতেন।
রোপণটা আমরা সকালবেলা ভিজায় রাখি কিংবা রাত্রে ভিজাইলাম, সকালে বীজটা গুঁড়া ডুমার মাঝে বাইন্দা লটকায় রাখতে হয়। বীজের যে পানিটা আছে পানিটা শুকাইলে পরে পরে আপনার এই ছাই কিংবা শুকনা গোবর এগুলা দিয়ে মিশায়া পরে আপনার পরিমাণটা ছাইয়ের গোবরটা একটু বেশিরভাগ লাগে আর কি, কারণ এটার বীজটা তো একটু কম না, ধান খেতে তো পানি হতে একটু ঘন পাড়ে পানি করানো লাগে। বীজই দুজো আপনার 70% 60% হয় তখন 1 কেজি লাগবেই,
হ্যাঁ, বীজের উপর নির্ভর করে।
বীজের উপরে নির্ভর। আমার সন্দেহ হতেছে যে আমার বীজটা এটা ভালো না, পরিমাণটা একটু বাড়ায় দিই,
আচ্ছা, বীজ বালা বুড়া এটা কেমনে বুঝবেন?
আমরা পরীক্ষা করে নিই আগে।
আগে ডার্মিশন দিন, এই জমিটা বালা বুড়া।
জি, আমরা বীজটা রোপণ করার আগে আমরা এটার সেকেন্ড করি, 15 দিন আগেই, 1 মাস আগে আমরা এটা চেক করে নিই।
আচ্ছা,
আবার বীজটা যে আমরা বিক্রি করব এটাও আমরা কৃষক এই চাষিরা কাছে যে কীভাবে বিক্রি করবো গ্যারেন্টি দিয়ে বিক্রি করি।
কোন জমিতে বপন করার পরে কতদিন পরে এই চারাটা গজায়?
জি, প্রায় 1 মাস জমির মাঝে দুজু রস থাকে তাহলে 25 দিন 20 দিন এই গজা যায়।
চারা গজানোর কতদিন পরে আপনি এই জমি থেকে আগাছা পরিষ্কার করা লাগে?
আগাছা প্রায় মাসেক, এক মাস সময় লাগে বীজটা গজানো। পরে চারাটা যখন 3 পাতা হয় তারপরে আপনার কত আশা লাগে আর কি, আগাছা সরাই লাগে।
আগাছাটা কয়বার সরা জমি থেকে?
আমরা দুজন এটা বিচি সংগ্রহ করি তখন 3বার করলেই চলে। আর যদি বিচি সংগ্রহ না করি তখন কিন্তু এটার আগাছা বেশি হয়। এই এটা একটা ফুল আছে, এই ফুলটা 2বার 3বার কাটন লাগে, তখন কিন্তু শ্রম লাগে বেশি।
একটা জমি থেকে যদি আপনি বীজ সংগ্রহ করেন তাহলে এটা আপনার কিভাবে সংগ্রহ করতে হবে?
প্রথম যে ফুলটা আইব কেত, এই ফুলটারে এই কিছু দুটো খাবারের ঘাটতি থাকে তখন কিছু খাবার দিতে হয়, তখন কিন্তু বিচিটা আপনার পরিমাণে বেশি হয়। আর দুটো ক্ষেত্রে আপনার খাবারের ঘাটতি না থাকে তখন আর খাবারের কোনো প্রয়োজন নাই।
এটা কখন কর্তন করতে হবে, কিভাবে বুঝবেন যে এটা বীজটা এখন আমার কাটার সময় হয়ে গেছে?
বীজটা এই লাল হইব, পাকবো। অন্য অন্য যে আমরা বীজ যেভাবে রাখি, নাইলা বীজ, ধান বীজ, পাট বীজ, এটা এই হয় না পাহে না, এটাও পাহে। পাহাড় পরে যে দেখা গেছে যে আপনার 80% বীজ তলে দিয়ে আইসা গেছে আর 20% বীজ উপর দিয়ে রয়েছে, তখন কিন্তু কাটতে লাইন লাগবো, নাহলে বীজ কত জুটে পড়ে যাব।
হ্যাঁ, পরে এই বীজগুলো নিয়ে আমরা বাড়িতে কি করেন?
বাড়িতে কাটতে আমরা এটারে মেলায় রাখি, খোলা জায়গাত মেলায় রাখি। আর দুজো এটা টাল দিয়ে রাখি, তখন বীজ কিন্তু নষ্ট হয়ে যায়, বীজের টেম্পার নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এই বীজ আর কেতকে জ্বালাইতো না।
মানে এটা জমায় রাখা যেত না?
জি না, জমায় রাখা যেত না, এটা খোলা জায়গার মাঝে মেলায় রাখতে হইব, তখন এই বীজটা 100% আশা করা যায়।
আচ্ছা, হ্যাঁ, এটা ভালো বীজ।
জি।
অনেক চাষিরা বীজ কিনে প্রতারিত হয়, এটা কি জন্য হয়?
এটা এরা নিয়ে অনেক সময় বীজ নিয়ে জায়গার অভাবে টাল দেয়, জাগ দিয়ে রাখে, ঘুরিয়ে রাখে, বৃষ্টি আসতেছে, এটা ঘুরে ঘুরিয়ে রাখা যেত না, খোলামেলা রাখতে হবে।
10 শতাংশ জমির মধ্যে পুরা সিজনে কত টাকা খরচ হয়?
জি জি একই জমির মাঝে দুজু বারবার করতে হয়, তখন কিন্তু ঘাসের পরিমাণটা একটু খরচটা বাইরে যায়। খরচ বাদ দেওয়া আশা করা যায় আপনার 30-40 হাজার টাকা থাকে।
তাহলে এই সময়ের মধ্যে তো অন্য কিছুর থেকে এই টাকাটা আসা সম্ভব
জি না, সম্ভব না।
হ্যাঁ,
জি, এটা দুনিয়ার মাঝে একমাত্র আশা করা যায়। জি।
আর এটা চাহিদাটা কি?
চাকিদার আলহামদুলিল্লাহ, এটা তো আমরা ব্যাপারী একজনের পর একজন আসতে আসে আসতে আসে, আমরা কৃষকও মানে ব্যাপারীর আগ্রহী তো দেখে আমরাও আনন্দিত আনন্দিত। একাটাকে এমনও মানে সব কৃষক তো আর সবাই সমান মারাইতে পারে না, কেউ একটু ভালো কেউ একটু নিয়ম, এই অনুযায়ী বিক্রি হয় আর কি। তা আশা করি আমি গেছে বছর 4 লাখ টাকার পাতা বিক্রি করছি।
ধনিয়া পাতাটা কি বোঝা যাচ্ছে যে যারা চাষ করে সবাই লাভবান হয়?
জি আলহামদুলিল্লাহ, সবাই লাভবান, এটার মাঝে কেউ ঘাটতি নাই, সবাই লাভবান।
সেচ দেওয়া লাগে কিনা এমনি?
পানি চেষ্টা যে বলছেন, এটা হইলো পানি দিলে গাছের পরিমাণটা বাইরে যায়, সব কৃষকে আবার বুঝে না।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে কি যে পানিটা দিয়ে আমার তাড়াতাড়ি পাতাটা হয়ে যাবে, সকল কৃষক এটা ওরা বুঝে না, গাছ হয়।
পাতা হয়ে যাবে। আচ্ছা, কিন্তু পাতা হয় পাশাপাশি গাছ হয়, আগাছা।
জি, এটার আগাছাটা দমন রাখতে গেলে খরচ কমাইতে হলে পানি ব্যবহার করা যাবে না। এটা সব কৃষকে আবার বুঝে না, জানেও না।
আচ্ছা,
এরা অনেকে জানে যে হ্যাঁ খাবার দেই, পানি দেই, সেচ দিলেই আমার গাছ ভালো হবে, কিন্তু খরচের পরিমাণ বাইরে যায়। যেমন আমার পাতাটা এখন আমরা এক্ষেত্রে আবার একটা ফসল করব, আমন ধান করব। তখন আমরা আমন ধান করার 1 থেকে 1.5 মাস আগে আমরা ক্ষেত্রে খাবার ব্যবহার করব, খাবার দেব। 1-1.5 মাসেই আমরা পাতা সংগ্রহ বাজারজাত আমরা করতে পারি। আমরা এরকম চিন্তাধারা নিয়ে আমরা ফসলটা করি আর কি।
ধনিয়া পাতা উঠানোর পরে কি এই জমির মধ্যে কি আমন ধান হবে?
জি, আমন ধান,
আবার আমন ধান ভিতর দিয়ে আবার চাষ করবে?
আবার আমন ধানের ভিতর দিয়েই আবার ধনিয়া চাষ আমরা কার্তিক মাসে আমরা শুরু করে দিই।
আচ্ছা, আমন ধানের যে ধরনের খাবার দেন চাষাবাদের সময়, এই খাবারে কি ধনিয়া পাতা হয়ে যায়?
জি জি, একেবারেই হয়ে যায়। এরপরে আমন ধান আমরা বীজটা ফালানোর পরে প্রায় 1 থেকে 1.5 মাস পরে আমরা খেতে আগাছা পরিষ্কার করি আর কি, যেটা কয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
করার পরে আপনার পাতা যেহেতু এতটুকু সেন হবে, তখন আমরা চিন্তা করি কি দুজু বেশি করাতে হাতে একটু পানি দিয়ে দিই, সেচ ব্যবহার করি আর কি। অনেকে করি, অনেকে করি না, কিন্তু যারা করে এরা তো আপনার ঘাসের পরিমাণটা একটু বাইরে যায় এই আর কি।
আচ্ছা। এই বছর কিরকম আশা করতেছেন বিক্রি করার জন্য?
এরকম আশা করতেছি আল্লাহ রহমত। আমার 50 শতাংশ জমি আছে,
পাতা তো এখনো বিক্রি করেন নাই,
বিক্রি করছি,
কতটুকু জায়গা করছেন বিক্রি? পুরোটাই?
না পুরাটাই করি নাই,
হ্যাঁ, কতটুকু জায়গা করছেন,
20 শতাংশ জায়গা বিক্রি করছি।
কত টাকা বিক্রি করছেন?
20 শতাংশ আপনার 1,30,000 টাকা বিক্রি হয়েছে।
50% জায়গার মধ্যে কিরকম আশা করতেছেন এই বছর?
আশা করি তো হেডি 20 শতাংশ জমি যে হারে বেচছি এই হারে আশা করতেছি যে পাইতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো একটা। আপনি এই ধনিয়া পাতা চাষ করে আপনি কি করছেন?
জি, আমার ফ্যামিলির জন্য অনেক কিছু করছি, আমার ছেলে মেয়েরে লেখাপড়া করে যাচ্ছি, আমি নিজেও প্রতিষ্ঠিত হইতাছি। আলহামদুলিল্লাহ আমি একটা সমাজ দেখানোর জন্য একটা ঘরও করছি আল্লাহর রহমতে। প্রায় 16-17 লক্ষ টাকা আমার খরচ হয়েছে এই ধনিয়া পাতার
আইডিয়া।
আইডিয়া। আরও স্বপ্ন আছে, আরও করব, ছেলে মেয়েদেরকে মানুষ করার আশা করতেছি। এই ধনিয়া পাতার লাভবান।
এই ধনিয়া পাতা কাউকে ঠকায় না।
না ঠকা,
কিরকম?
এই ধনিয়া পাতা ঠকা, ধনিয়া পাতা এরকম একটা জিনিস দেববংশী, তার সাথে যদি বেইমানি করে সেও বেইমানি করে। ধনিয়া পাতা এটা খুব, এটা হয়তো মনে পাতার একটা ঘাস, কিন্তু এটা একটা দেববংশী।
বেইমানি বলতে কি বোঝা?
বেইমানি বলতে যেমন আমার বীজটা আমি সংগ্রহ করছি, করে আপনারা বেশি দামে বিক্রি করলাম, করে আপনারা দিলাম এটা একটা
দুই নম্বরটা,
2 নাম্বার বীজ, কিন্তু তার কোনো কিছু হবে না, এটা আমারই হবে।
এটা বোঝাতে চাচ্ছেন যে এখানে যে এই ধনিয়া পাতা নিয়ে যারা প্রতারণা করবে তারা কখনো লাভবান হতে পারবে না।
জি, লাভবান হতে পারবে না। জি, তার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, সে একটা দেববংশী।
তো অনেক কিছু জানার বিষয়, শেখার বিষয়।
জি,
তো ধনিয়া পাতা চাষ করে আল্লাহ পাকের দোয়া, আল্লাহ পাকের মেহরবানি অনেক কিছু করছেন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি এই ধনিয়া পাতা করিয়া লাভবান, আপনারাও এই ফসলটা করিয়া লাভবান হন, ফ্যামিলি নিয়েও করতে পারবেন, এবং কি আপনার পরিমাণের জমির পরিমাণ বেশি হলে আপনি আরও শ্রমিক নিয়েও আপনারা করিয়াও লাভবান হইতে পারবেন। আশা করি এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো দর্শক বন্ধুরা শুনলেন এতক্ষণ পর্যন্ত একজন সফল চাষির সফলতার গল্প। একটা কথা বলে, আপনি কোনো কাজকেই ছোট করে দেখতে নাই। আপনি যে কোনো কাজ করেন মনোযোগ সহকারে সততার সঙ্গে করেন, এখানে সফলতা আসবেই। যেমন এর দৃষ্টান্ত হচ্ছে ওই ভাই সৎভাবে কাজ করছেন, ধনিয়াপাতা চাষ করছেন, আল্লাহ পাক এটার মধ্যে রহমত নাজিল করছে, সে লাভবান হচ্ছে, গরদর করছে, ছেলে মেয়েদের লেখাপড়া করাইছে। আমরা যখন যে কোনো কাজ করি যদি সততার সঙ্গে করি, এখান থেকে সফলতা আসবে। তো আমাদের চ্যানেলে এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো স্থানে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।